সব টেকনিক আপনার করে বলে দিতেছি, বুঝছেন? সাপটি খাইয়ে এখন তাজা হয়ে আসছি রান্না করার জন্য। আল্লাহ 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 আল্লাহ, আমি বলছি এই তেলটা দিমু না, এই তেলটা উপরে গেছে গা। কোন যে কোনটায় রাখাইছি আল্লাহই জানে, কিছুই মনে থাকে না। একটা জোরে একটা বলক উঠিয়ে লই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে কিন্তু একটা সাপটি ভাইজা নিছি, এটা আমার জানুয়ার আমি খামু সেজন্য এটা ভাইজা নিছি। আর এখানে ভেন্ডি কুচি করে রাখছি, এটা কিন্তু ভাজি করবো। আর এখানে এই যে হলুদ লবণ মাইখা রাখছি পটল, এটা কিন্তু আমি পটল ভুনা করবো। আর এই পটল ভুনার রেসিপিটা অবশ্যই আমি দেখাবো। আর এখানে আছে কালকের মুরগির মাংস, কালকে যে মুরগির মাংস রাঁধছি ওইটা কিন্তু খাওয়া হয় না বেশি, এই যে এখানে রয়ে গেছে। আজকে শুধু পটল ভুনা আর ভেন্ডি ভাজি। আর এখান দিয়ে আমার জানুয়ার আমি খাবো এই পিৎজা, এই পিৎজা খাইয়া তারপরে শুরু করব রান্না বাড়া। এই সাপটির পিৎজা কেন বলছি, কারণ এই সাপটি পিৎজার থেকে মজা আমার কাছে, কারণ আমার কাছে পিৎজা কিন্তু বেশি ভালো লাগে না, এই সাপটি কিন্তু তার থেকে বেশি মজা লাগে, সেজন্য বলছি এই পিৎজা। এটা কিন্তু আসলে সাপটি, এটা আমি মরিচ পেঁয়াজ এগুলো কুচি করে দিয়া লবণ দিয়া পরে একবারে ভাইজা নিছি সুন্দরভাবে, তেলও কিন্তু সাথে দিছি, তেল দিয়ে ভাইজা নিছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন এটা খাবো যাই। এই যে এখানে কিন্তু পটলটা আমি ভাইজা নিছি, আর এইভাবে সাইড করে রাখছি কেন জানেন? এগুলোর থেকে তেলটা যেন জয়রা যায়, কারণ পটলের ভিতরে অনেক তেল আছে, সেই তেলটা যেন জয়রা মাঝখানে এসে পড়ে, এই জন্য আমি পটলগুলো কিন্তু সাইড করে রাখছি। সব টেকনিক আপনার করে বলে দিতেছি, বুঝছেন? আর এখানে কিন্তু পেঁয়াজ আর রসুন আমি ভাজতেছি, এই পটলটা, এই পটলের তরকারিটা বসামু সেজন্য। এখনো ভাজা হয় না অবশ্য, আর একটু লাল করবো। পেঁয়াজ রসুন ভাজা কিন্তু হয়ে গেছে কি আবার। সাপটি খাইয়ে এখন তাজা হয়ে আসছি রান্না করার জন্য। আর এই তেলের কালারটা এরকম দেখা যায় কেন, কারণ এই বাজার এখানে কিন্তু অনেক তেল ছিল, পটল বাজার এখানে, এখান থেকে কিন্তু আমি এই তেলটা দিছি, তারপরে অনেকটা তেল কড়াইতে রয়ে গেছে, দেখছি তো ভিডিওতে। এখন এই যে মশলাটা ভাজতাছি, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আর মশলা হয়েছে যে কি, এখানে কিন্তু জিরা বাটা আর রসুন বাটা, মশলা হয়েছে এইটাই। রসুন কিন্তু আমি কুচিও দিছি। এখানে কিন্তু হলুদ মরিচ লবণ আমি দিয়ে দিছি, লবণ অল্প দিছি, হলুদও কিন্তু অল্প দিছি, কারণ পটলটা যে আমি ভাজছি ওইখানে কিন্তু লবণ আর হলুদ দিয়া ভাজছি, যদি বেশি দিই তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, সেজন্য হলুদ দিছি আধা চামচের মতো, লবণ লবণ দিছি এক চামচের মতো, কারণ এটা তো আমি ঝোলও রান্না করবো না যে বেশি লবণ লাগবে, এটা কিন্তু আমি বুনা রান্না করবো। আর বুনা বুনা রান্না করলে লবণ কিন্তু অল্প পরিমাণে লাগে। আবার আমি পটল পটলে কিন্তু লবণ দিয়ে ভাজছি, সেজন্য আমি লবণ আর হলুদটা একটু কম দিছি, আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিছি, আমরা যেরকম ঝাল খাই ওরকম আর কি। মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে গা, বক বক করতে করতে আমি কথা বলতেছি, এদিক দিয়ে আমার মশলা কষানো হয়ে গেছে গা। এই যে এখন কিন্তু আমি পটলটা দিয়ে দিব, পটল দিয়ে সামান্য একটু পানির সাথে দিয়ে দিব, কারণ পটলে কিন্তু আল্লাহ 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 আমি বলছি এই তেলটা দিব না, এই তেলটা উপরে গেছে গা।
আমার খেয়ালই ছিল না, কারণ এমনিতেই তেল বেশি, আবার এই পটল থেকেও কিন্তু অনেকটা তেল বেরোইব, কারণ এগুলোর ভিতরে অনেক তেল আছে। মনে ছিল না কি আর করার আছে। এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেবো, কারণ কষানোর জন্য, তা না হলে দেখেন নিচ দিয়ে লেগে লেগে যাইতেছে। একটু পানি কিন্তু দিয়ে দিছি এই যে ভালোভাবে কষানোর জন্য। আর ওই দিক দিয়ে আমার মুরগির মাংসটা কিন্তু আমি গরম করে নিছি। আজকে মন যে কোন দায় রাখাইছি আল্লাহই জানে, কিছুই মনে থাকে না। মুরগির মাংস যে গরম দিছি তাও কিন্তু মনে নাই, ঝোল কিন্তু এমনিতেই কম মুরগির মাংসতে, তারপরে আরো কমে গেছি গিয়া। এখন মনরে ঠিকঠাক করে রান্নার দিকে রাখতে হইব, তা না হলে সবাই উলাজল হয়ে যাবে। এখানে কিন্তু আমার পটলটা কষানো হয়ে গেছে, এখন কিন্তু নিচ দিয়ে ফুইরা যাইতাছে, এই দেখেন লাগিয়া লেগে যাইতাছে। এখন দিয়া দিমু পরিমাণ মতো ঝোল, এই যে ঝোল দিয়ে দিলাম। এই পটল ভুনাটা কিন্তু অনেক মজা হয়, অনেক মজা। চিংড়ি মাছ দিলেও মজা লাগে, চিংড়ি মাছ না দিলেও মজা লাগে, কারণ এটা এইভাবে ভুনা করলে অনেক মজা হয় কিন্তু তেলে বাইজা। পটলের তরকারি ঝোল দেওয়ার দশ মিনিট পর পটলের তরকারির অবস্থা এই যে দেখেন। আর তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে গে প্রায়, এই যে এখানে কিন্তু ঝোল অনেকটা কমে গেছে গিয়া, এখন কিন্তু হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিমু। একটা জোরে একটা বলক উঠিয়ে লই, জোরে বলকটাও উঠছে, এখন কিন্তু বন্ধ করে দিমু চুলাটা। আর এই ফাঁকে কিন্তু আমি এখান দিয়া এই চুলায় বাজিও রান্না করে নিছি, এখানে কিন্তু বাজিটাও হয়ে গেছে। বাজিটার কালারটা কত সুন্দর দেখা যাইতেছে, তাই না? এটা কিন্তু আমি বাজা বাজা করছি, আমি সব বাজি একটু বাজা বাজা করি। এই যে ক্যামেরাতে ঠিকভাবে বোঝা যায় না বাজা বাজাটা, কিন্তু বাজা বাজা করছি এটা। আর মুরগির মাংসের তরকারি ওই যে ওমাগো গরম তরকারিটা নামিয়ে নিলাম। এই যে আমার পটলের তরকারির ফাইনাল অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।